গত এক বছর ধরেই বিদ্রোহের আগুনে জ্বলছে ভারতের মনিপুর। শেষ চার মাস পরিস্থিতি কিছুটা স্বাভাবিক থাকলেও সম্প্রতি কুকি বিদ্রোহীদের ড্রোন ও মিসাইল হামলায় আবারও উত্তপ্ত হয়ে উঠেছে মনিপুর। গত কয়েকদিন ধরেই দফায় দফায় গুলি বিনিময়, বোমা হামলা, ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র হামলা, মনিপুর রাইফেলসের অস্ত্রাগার লুট এবং বেসামরিক নাগরিকদের মৃত্যুসহ আবারও দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়েছে মনিপুরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইন্টারনেট সেবা বন্ধ করে কারফিউ জারি করা হয়েছে। চল্লিশ হাজার পুলিশ ও সেনা সদস্য মোতায়েন করেছে কেন্দ্র সরকার। কিন্তু ভারতে এতগুলো রাজ্যের মধ্যে মণিপুরেই কেন এত দাঙ্গা হাঙ্গা হয়? এই বিষয়টি জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে মনিপুরে বসবাসকারী মানুষগুলো সম্পর্কে, আমাদের মনিপুরের সংস্কৃতি সম্পর্কে জানতে হবে। তাই চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে জেনে নেই মনিপুরের রক্তক্ষয়ী সংঘর্ষের কারণ। মনিপুর প্রদেশটি মানচিত্রে দেখতে ঠিক এমন। মনিপুরের সীমান্ত সংযোগ আসাম, নাগাল্যান্ড, মিজোরাম ও মায়ানমারের সাথে রয়েছে। ম্যাপের এই জায়গাটা হলো ইম্ফল, এটি মনিপুরের রাজধানী, আর এই পুরা জায়গাটাকে ইম্ফল ভ্যালি বলে। মনিপুরের দশ শতাংশ এলাকা সমতল আর বাকি নব্বই শতাংশ পাহাড় পর্বতে ঘেরা। কুকি ও নাগা সম্প্রদায়রা এই পাহাড়ি এলাকাগুলোতে থাকে, মেইতিরা এই সমতল ভূমিতে থাকে। আর বর্তমানে এই জিনিসটাই মনিপুরের সহিংসতার কারণ। আপনি এখন হয়তো ভাবছেন এইটা কিভাবে সহিংসতার কারণ হতে পারে। আপনার এই প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মনিপুরে অনেক আগে থেকেই অনেক উপজাতি সম্প্রদায় বসবাস করত। তার মধ্যে উল্লেখযোগ্য হলো মেইতি, কুকি আর নাগা। কুকিদের যে অধিবাসী ছিল তারা মনিপুরের বাইরে পাহাড়ি এলাকাগুলোতেও ছিল। এমনই নাগাদের যে অধিবাসী ছিল তারাও মনিপুরের বাইরে নাগাল্যান্ডেও ছিল। আবার বার্মারা যখন মনিপুরে আক্রমণ করেছিল ওই সময়ে মেইতিরাও মিজোরাম, ত্রিপুরা অঞ্চলগুলোতে চলে এসেছিল। তো আজকের সময়েও মেইতিরা এই অঞ্চলগুলোতে রয়েছে। সব মিলিয়ে মনিপুরের যে অধিবাসীরা তারা শুধু মনিপুরের মধ্যেই সীমাবদ্ধ নেই, তারা আশেপাশের প্রদেশগুলোতেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরা তিন জাতি মাঝে মধ্যেই নিজেদের মধ্যে ঝগড়ায় জড়িয়ে পড়ে, আমরা আগে এসেছি বা তোমরা আগে এসেছো এই জাতীয় কথা নিয়ে। যেমনটা মেইতিরা বলে আমরা মনিপুরে সবার আগে এসেছি, মনিপুরে সমতল হোক আর পাহাড়ি এলাকা হোক সবই আমাদের অধিবাসীদের। এমন কুকিরাও বলে এই যে লাল এলাকাটা এই পুরোটাই আমাদের, এখানে আমাদের অধিবাসীরা বাস করছে আর আমরা এখানে সবার আগে এসেছি। তেমনি নাগারাও বলে এই যে কমলা রঙের এরিয়া, এই এরিয়াটা আমাদের, এখানে আমাদের অধিবাসীরা অনেক আগে থেকেই বসবাস করছে। কিন্তু আসলে কে আগে এসেছে এইটার ইতিহাসে কোনো প্রমাণও নেই। এখানে নাগা সম্প্রদায়ের যে অধিবাসীগুলো আছে তারা বলে আমরা নাগাল্যান্ড, আসাম ও মণিপুরের কিছু অংশ নিয়ে মায়ানমারের সাথে যুক্ত হয়ে একটি বৃহত্তম নাগা রাষ্ট্র গঠন করতে চাই। মানে এরা ভারত থেকে বিভক্ত হয়ে আলাদা দেশ গঠন করতে চায়। তাই তারা একটি সশস্ত্র গ্রুপ গড়ে তোলে যার নাম হয় National Socialist Council of Nagaland, N S C N.
আর এই গ্রুপটি অস্ত্র হাতে ইন্ডিয়া ও মায়ানমার সরকারের বিপক্ষে আক্রমণ শুরু করে। এদের দেখা দেখি কুকিরাও একটা গ্রুপ বানিয়ে বলে আমাদেরও একটা কুকি ল্যান্ড লাগবে। কিন্তু কুকিরা বলে আমাদের আলাদা দেশের প্রয়োজন নেই, বরং আমরা ইন্ডিয়ার অধীনেই একটা আলাদা প্রদেশ চাই, যেখানে কুকি সম্প্রদায়রা সংখ্যাগরিষ্ঠ থাকবে। কিন্তু সময়ের ব্যবধানে নাগা ও কুকিরা নিজেদের মধ্যেই লড়াই শুরু করে দেয়, কারণ কুকিরা একটা আলাদা মাতৃভূমি চায়, যেমনটা এই ম্যাপে দেখা যাচ্ছে। কুকিরা এই অংশ এরিয়া নিজেদের দাবি করে আসছে, আবার নাগারাও চায় বৃহত্তম নাগাল্যান্ড বানাতে, আর এই এলাকাটা নাগারা দাবি করে আসছে। কিন্তু আপনি যদি দুইটা ম্যাপ একসাথে দেখেন তাহলে দেখা যাবে এই অংশটা নাগা কুকি দুইজনই দাবি করছে। আর এই কারণেই কুকি আর নাগারা নিজেদের মধ্যে লড়াই শুরু করে। এখানে মেইতি যারা রয়েছে তারা সমতলের যে অংশটা রয়েছে মনিপুরে সেখানে বসবাস করে, যেটা মনিপুরের মোট আয়তনের দশ শতাংশ। কিন্তু মেইতিরা সংখ্যায় মনিপুরের তিপ্পান্ন পার্সেন্ট হওয়ায় তারা চায় তারা যেন পুরো মনিপুরেই বসবাস করতে পারে। কিন্তু মেইতিরা চাইলেও পাহাড়ি এলাকাগুলোতে জমি কিনে বসবাস করতে পারবে না, কারণ উনিশশো উননব্বই সালে ভারতের উপজাতি আইন অনুযায়ী উপজাতি নয় এমন কেউ উপজাতিতে জমি কিনতে পারবে না। তাই মেইতিরা মনে করে পাহাড়িরা তাদের ভূমি দখল করে রেখেছে। তাই মেইতিদের হিসাবে লড়াইটা সমতল ভার্সেস পাহাড়ি হয়। এখানে পাহাড়িরা মানে কুকি ও নাগারা সংখ্যায় অনেক কম হওয়ায় তারা নিজেদের মধ্যে সমঝোতা করে নিয়ে এক হয়ে যায়। এখানে যে তিন অধিবাসী রয়েছে তাদের কিন্তু রাজনীতি নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারা চায় নিজেদের সংস্কৃতি ধরে রাখতে, তাদের মধ্যে কেউ ইন্টারফেয়ার না করুক, আর তাদের অধিবাসীরাই একসাথে বসবাস করবে মনিপুরে। দুই হাজার তেইশ সালে মেইতিরা এসটি ক্যাটাগরিতে সামিল হওয়ার জন্য একটি রিট করে হাইকোর্টে। এখানে বলে রাখি, এসটি হলো একটি কোটা সিস্টেম, মানে তারা তফসিলি উপজাতি বা অনগ্রসর জাতি হিসেবে স্বীকৃতি চায়, যেন তারা পাহাড়ি জমিগুলো কিনতে পারে এবং তাদের অধিবাসীরা পুরো মণিপুরেই থাকতে পারে। মেইতিরা অভিযোগ করে, আমরা মণিপুরের তিপ্পান্ন শতাংশ জনসংখ্যা মাত্র দশ পার্সেন্ট এরিয়াতে থাকি, যেখানে পুরো ইন্ডিয়া থেকে উপজাতিরা মণিপুরে এসে পাহাড়ি জমিগুলো কিনতে পারে, সেখানে আমরা নিজেদের মাতৃভূমি জমি কিনতে পারি না। মেইতিরা দুই হাজার বারো সাল থেকে অনেকবারই হাইকোর্টে এই ধরনের রিট করে এসেছে, কিন্তু দুই হাজার তেইশে হাইকোর্ট থেকে বলা হয় যে মেইতিরা দুই হাজার তেরো থেকে অনেকবারই এসটি এর আওতায় আসার জন্য আবেদন করছে। তো এইটা বিবেচনায় নিয়ে হাইকোর্ট মনিপুর স্টেট সরকারকে বলে যে তারা যেন সেন্ট্রালে মেইতিদের আবেদনটি পাঠিয়ে দেয়, আর মেইতিদেরকে এসটির আওতাভুক্ত করা যাবে কিনা সেটা চার সপ্তাহের মধ্যে জানানোর অর্ডার দেয়। বাস, হাইকোর্ট থেকে যখন এমন অর্ডার আসে মণিপুরের পাহাড়ি এলাকাগুলোতে বিক্ষোভ সৃষ্টি হয়, কারণ মেইতিরা যদি এসটির আওতায় আসে তাহলে মণিপুরে তারা সবথেকে বেশি লাভজনক হবে।
কারণ মেইতিরা সংখ্যায় অনেক বেশি। কিন্তু আশেপাশে যেসব পাহাড়ি জনবসতি রয়েছে এবং ইন্ডিয়াতে যত উপজাতি রয়েছে তাদেরকেও সরকার অসন্তুষ্ট করতে চায় না, কারণ দুই হাজার চব্বিশেই নির্বাচন। তো স্টেট সরকার উল্টো হাইকোর্টকে অনুরোধ করে, আপনারা যে চার সপ্তাহের সময় দিয়েছিলেন সেটা দয়া করে এক বছরের জন্য করে দেন। হাইকোর্টের এমন অর্ডারে কুকি ও নাগা উপজাতিরা অভিযোগ করে বলে, মেইতিরা তো অলরেডি সংখ্যায় অনেক বেশি, আর তারা যে সমতল ভূমিতে থাকে সেখানে অর্থনৈতিক সুযোগ সুবিধাও অনেক বেশি, হসপিটাল আছে, শিক্ষার ভালো ব্যবস্থা আছে, আর তারা আর্থিক দিক থেকেও আমাদের থেকে অনেক বেশি ধনী। মণিপুরের যে ষাটটি বিধানসভার সিট আছে এর মধ্যে বিশটা আমাদের কাছে আছে, আর অবশিষ্ট চল্লিশটাই তাদের কাছে আছে। তারা যাকে চায় তাকেই মুখ্যমন্ত্রী বানাতে পারে। আর ভারতের ইতিহাসে মাত্র দুইবার মণিপুরের মুখ্যমন্ত্রী মেইতি উপজাতির মধ্যে থেকে হয়নি, মানে তারা রাজনৈতিকভাবে অনেক বেশি শক্তিশালী। তারা আরও অভিযোগ করে, মেইতি যারা আছে তারা আর্থিকভাবে অনেক শক্তিশালী, তাই তারা যদি এসটির আওতাভুক্ত হয় তাহলে আমাদের যতগুলো জমি আছে সব তাদের কাছে চলে যাবে। আর মণিপুরে যদি সবাই এসটির আওতায় চলে আসে তাহলে এসটির কোনো মূল্যই থাকবে না এই অঞ্চলে। এরপর দুই হাজার তেইশের মে মাসের তিন তারিখে হাইকোর্টের যে অর্ডার ছিল এটার বিপক্ষে মণিপুরের চুনাচাঁদপুরে All Tribal Student Union of Manipur একটি মিছিল বের করে, যেখানে আশি হাজারেরও বেশি মানুষ অংশগ্রহণ করে। তাদের চাওয়া ছিল মেইতিদেরকে যেন উপজাতির আওতাভুক্ত করা না হয়। উল্টো দিকে মেইতিরাও একটি মিছিল বের করে, আর তাদের চাওয়া ছিল আমাদেরকেও উপজাতির আওতাভুক্ত করতে হবে। এতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়, আর সন্ধ্যা হতে হতে দুই গ্রুপের সংঘর্ষ রূপ নেয় এক দাঙ্গায়। যেসব এলাকায় কুকিরা সংখ্যায় বেশি ছিল আর মেইতিরা কম ছিল সেই এলাকায় মেইতিরা অনেক বেশি নির্যাতিত হয়। আবার যেসব এলাকায় মেইতিরা সংখ্যায় বেশি ছিল কুকিরা কম ছিল সেসব এলাকায় কুকিরাও নির্যাতিত হয়। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন দাঙ্গা লাগে তখন সাধারণ মানুষ ইট, লাঠি, সোটা এগুলো হাতে তুলে নেয়, কিন্তু মণিপুরের সিচুয়েশনটা একদম আলাদা। এখানে যেসব জাতি বাস করে তাদের নিজস্ব আর্মি বাহিনীও রয়েছে। এমনি সময় তো তারা সরকারের সাথে শান্তি চুক্তি করে সাধারণ মানুষের মতোই থাকে, কিন্তু সিচুয়েশন যখন এমন হয় তখন তারা হাতে অস্ত্র তুলে নেয়। আর মণিপুরের পাহাড়ি এলাকাগুলো দিয়ে অনেক মাদকের চোরাচালান হওয়ায় তাদের কাছে অনেক আধুনিক অস্ত্রশস্ত্রও থাকে। আর দাঙ্গা লাগলে মণিপুরের সবথেকে বড় সমস্যা যেটা হয় সেটা হলো পুলিশ যারা আছে তারা দুই ভাগে ভাগ হয়ে যায়। যারা কুকিদের মধ্যে পুলিশ আছে তারা নিজের পুলিশ স্টেশন ছেড়ে কুকি এলাকায় যে পুলিশ স্টেশন আছে সেখানে চলে যায়। মেইতি পুলিশরাও নিজ পুলিশ স্টেশন ছেড়ে মেইতি এলাকার যে পুলিশ স্টেশন আছে সেখানে চলে যায়। আর এতে পরিস্থিতি একদম নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মূল কথা, মণিপুরে যে সংঘর্ষ চলমান এটি কোনো রাজনৈতিক সহিংসতা নয়, এটি নিজ নিজ জাতির অস্তিত্ব টিকিয়ে রাখার সংঘর্ষ, নিজ নিজ জাতির সংস্কৃতি ধরে রাখার সংঘর্ষ। আশা করছি মণিপুরের সংঘর্ষের কারণ আপনারা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।